খণ্ডঘোষে হাড় হিম করা ঘটনা, সৎমাকে ঘরে পুড়িয়ে হত্যার অভিযোগ ছেলের বিরুদ্ধে, দগ্ধ আরও তিন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত উদয়কৃষ্ণপুর গ্রামের পশ্চিম পাড়ায় মঙ্গলবার রাতে ঘটে রোমহর্ষক ঘটনা। অভিযোগ, সৎমাকে বদ্ধ ঘরে ঘুমন্ত অবস্থায় আগুন লাগিয়ে খুন করল ছেলে। অভিযুক্তের নাম বাবলু মিস্ত্রি, তাকে আটক করেছে খণ্ডঘোষ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে ঘুমিয়েছিলেন কৃষ্ণপদ মিস্ত্রি, বয়স পঞ্চাশ, তার স্ত্রী সন্ধ্যা মিস্ত্রি বয়স বিয়াল্লিশ, দুই সন্তান বাদল মিস্ত্রি বয়স তেরো এবং সুমিত্রা বিশ্বাস বয়স দশ। গভীর রাতে আচমকা আগুনের আঁচ টের পেয়ে তারা চিৎকার শুরু করেন। প্রতিবেশীরা ছুটে এসে বাড়ির বাইরে তাকে তালাবদ্ধ দরজা কুড়ুল দিয়ে ভেঙে আগুন নেভান। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে চারজনের জ্বলন্ত দেহ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ঘরের মেঝেতে। অগ্নিদগ্ধ অবস্থায় চারজনকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা সন্ধ্যা মিস্ত্রিকে মৃত ঘোষণা করে। বাকিদের অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, জমি জায়গা সংক্রান্ত বিবাদ থেকেই এই ভয়াবহ ঘটনার সূত্রপাত। মৃত সন্ধ্যা মিস্ত্রি ছিলেন অভিযুক্ত বাবলু মিস্ত্রির সৎমা। বুধবার সকালে ঘটনাস্থলে পৌঁছান S D P O Abhishek Mondal, circle inspector Tapan Kumar Basak এবং খণ্ডঘোষ থানার ওসি অনুপ দে। খবর পেয়ে ঘটনাস্থলে যান খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগো। তদন্ত শুরু করেছে পুলিশ।
গাজীপুর ফোন পিছো,
ঘটনাটা গতকালকে রাত্রিবেলায় ঘটেছে। এটা হচ্ছে মানে সৎ ছেলে, সেই ছেলে তাদের নিজস্ব ব্যক্তিগত সম্পত্তির বিষয় নিয়ে হচ্ছে বিবাদ।
গাজীপুর ফোনটা পিছো ভাই।
সেই বিবাদের পরিপ্রেক্ষিতে ওই ছেলেটি থাকে কিন্তু অন্য জায়গায়। হঠাৎ করে সেই সম্পত্তির বিবাদ থেকেই হঠাৎ কাল রাত্রিবেলা এসে তার বাড়ির যে সমস্ত সদস্যরা আছে তাদের এ, মানে পরিকল্পিতভাবে একদম পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং সেখানে পেট্রোল ঢেলে দেয়, আগুন লাগিয়ে দেয় এবং গ্রামের সমস্ত মানুষ এসে তাদেরকে উদ্ধার করে। কিন্তু বর্তমানে একজন ওনার যে হচ্ছে মা, সে মারা গেছে এবং যিনি আজকে পেট্রোলটা ধরিয়েছিলেন তিনিও আজকে মানে নাইনটি পার্সেন্ট বার্ন হয়েছে। বাকি যা সদস্য আছে তারা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন, তাদেরও অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, তারা অবস্থা খারাপ।
মোট কতজন?
মোট হচ্ছে আপনার একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন।
পাঁচজন। তার মধ্যে একজন পেট্রোল ধরেছিল, কি নাম ওদের?
একজন যে পেট্রোল ধরেছিল তার নাম হচ্ছে বাবুল মিস্ত্রি, তার সৎ ছেলে, বয়স হচ্ছে চব্বিশ বছর।
আচ্ছা। আর বাকিরা যারা আহত হয়েছেন?
বাকিরা যারা আহত হয়েছে তাদের একজন মারা গেছে, তার নাম হচ্ছে সন্ধ্যা রানী মিস্ত্রি, তার বিয়াল্লিশ বছর বহ- বয়স। আর আহত হয়েছেন কৃষ্ণপদ মিস্ত্রি, পঞ্চাশ বছর বয়স, বাদল মিস্ত্রি তেরো বছর বয়স, আর সুমিত্রা মিস্ত্রি হচ্ছে দশ বছর বয়স।
পুলিশ এসেছিল না তদন্ত করতে?
পুলিশ এসেছে, ইনভেস্টিগেশন করছেন, আরও তদন্তকারী দল আসছে। বিষয়টা সবটাই হচ্ছে প্রশাসনের হস্তক্ষেপ করেছেন এবং প্রশাসন দায়িত্ব সহকারে এখানে এসে সমস্ত বিষয়টাই পর্যালোচনা করছে।
Thank you দাদা।